গত ভিডিওগুলোতে আমরা পঞ্চম শ্রেণীর গুণ অঙ্কগুলো করেছিলাম। তো আমি 1, 2, 3, 4 নাম্বার পর্যন্ত দেখিয়ে দিয়েছিলাম। আজকে আমরা 5, 6 এবং 7 নাম্বার অঙ্কটা করব, গুণফল বের করব, সবগুলোরই আমরা গুণফল বের করব। তো ফার্স্টে আমি 5 নাম্বার অঙ্কটা দেখিয়ে দিচ্ছি। আমরা মনে রাখব আমাদের সবগুলোকে গুণ করে গুণফলগুলো বের করতে হবে। তো 7 এবং 2কে গুণ করলে কত হয়? 7 দুকোণে 14। তো 14, 7 দুকোণে 14, 14টা এখানে আমি লিখে নিচ্ছি। 14-র 4, হাতে থাকে কত? 1, হাতে 1 থাকে। তো এবার 2 এবং 1-এ যোগ গুণ করলে 2 অক্ষে 2, হাতের 1, তো 3 বসিয়ে দিলাম এখানে। এবার 2 এবং 4কে গুণ করব, 4 দুকোণে কত হয়? 8। তো এবার আমরা এককের ঘরটা ফাঁকা নিয়ে নিব এবার দশকের ঘর থেকে। তো এর আগে আমি দেখিয়েছি যে শূন্যর সাথে যে কোনো কিছু গুণ করলে আমরা শূন্যই পাই। আমরা যদি শূন্য দিয়ে 8, 10, 12, 1 কোটিকেও গুণ করি তাহলে আমরা শূন্যই পাবো। তো এবার শূন্য দিয়ে যদি 7কে গুণ করি তাহলে শূন্য থাকবে। শূন্য দিয়ে উপরে সবগুলোকে গুণ করতে হবে। 0 1-এ গুণ করলে 0, 0 4-এ গুণ করলে 0 হবে। তো এবার আমরা দশকের ঘরটা ফাঁকা নিয়ে নিব। এবার 8 দ্বারা উপরে সবগুলোকে গুণ করে নিব। 8 দ্বারা উপরে সবগুলোকে গুণ করলে 7 আটা কত হয়? 56। 7 আটা 56, 56-র 6 আমরা এখানে লিখে নিব। হাতে আমাদের আরও 5 থেকে যায়। তো 8 অক্ষে 8, 8 আর হাতের 5 কত হয়? 9, 10, 11, 12, 13। হাতের যে 5টা, তো এখানে এবার 8 দিয়ে উপরে সবগুলোকে গুণ করতে হবে। তো 7 আটা 56, 56-র 6, হাতে আমাদের 5 রয়ে গিয়েছে। তো এবার 8 অক্ষে 8 আর হাতের 5, 9, 10, 11, 12, 13, 13 এখানে লিখে নিচ্ছি। 13-র 3 বসিয়ে দিলাম, হাতে আমাদের আরও 1 রয়ে গিয়েছে, হাতে 1। তো 4 আটা কত হয়? 4 আটা 32 আর হাতের 1 33। তো এভাবে আমরা এবার সবগুলোকে যোগ করে নিব। 4-এর 4, এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, 4-এর 4, তো এখানে 3, 8 আর 6 কত? 8, 9, 10, 11, 12, 13, 14, 14-র 4, হাতে আমার আরও 1 রয়ে গেল, 3 আর হাতের 1, 4, 3, 3। তো এটা হচ্ছে আমাদের গুণফল 3 3 4 4 3 4। তো এই 5 নাম্বার অঙ্কটার গুণফল হচ্ছে এটা। এবার আমরা 6 নাম্বারে চলে যাব। 6 নাম্বারে হচ্ছে 7 এবং 9 প্রথমে গুণ করব। 7 নং কত হয়? 7 নং 63, 63-র 3, হাতে আমাদের কত রয়ে গেল? হাতে আমাদের আরও এখানে লিখছি 6, 6 রয়ে গেল। তো এখানে 7 এবং 0 গুণ করলে কত হয়? 7 আর শূন্যতে শূন্যই হয়, আর শূন্যর সাথে যদি আমরা 6 গুণ করি, যোগ করি তাহলে 6, এখানে আমি 6 লিখে দিব। এবার 3 এবং 7-এর সাথে গুণ করব, 3 7 21, 21, 3 7 21, 21-এর 1 এখানে লিখে নিব এবং হাতে আমার আরও 2 থাকবে। এখানে যেহেতু আর কোনো সংখ্যা নেই, 21-এর 21ই আমরা লিখে দিব। এরপর এককের ঘরটাতে ক্রস দিয়ে দিচ্ছি। এবার আমরা শূন্য শূন্য দিয়ে উপরে সবগুলোকে গুণ করব। তো এর আগে আমরা একটা বিষয় কি শিখেছি, শূন্য দিয়ে যে কোনো কিছুকে গুণ করলে আমরা শূন্যই পাবো। সেক্ষেত্রে আমরা 0 দিয়ে 9কে গুণ করলে 0 0 0 0, 0 দিয়ে 3কে গুণ করলে 0 পাবো। তো এরপরে আমরা 2 দিয়ে উপরে সবগুলোকে গুণ করব। এবার দশকের ঘরটাতে আমরা ক্রস দিয়ে নিচ্ছি। তো শতকের ঘর থেকে এবার আমরা করব 9 দুকোণে কত হয়? 18, 18-র 8 এখানে আমরা বসিয়ে দিচ্ছি, হাতে কত থাকে? 1। তো 2 0 0 হাতের 1, তো একটা এখানে আমরা লিখে নিব। এবার 3 দুকোণে কত হয়? 6। এবার আমরা সবগুলোকে যোগ করে দিব, 3 6, 8 আর 1 কত? 9, 2 আর 1 কত? 3, 6-এর 6। তো আমরা 6 নম্বরের গুণফলটা কি পেলাম? 6 3 9 6 3। তো 5 নাম্বারটাও গুণফল বের করে ফেলেছি, 6 নাম্বারটাও গুণফল বের করে ফেলেছি। এবার আমরা 7 নাম্বারটার গুণফল বের করব। তো 7 নাম্বারটা এখানে আমরা ফার্স্টে লিখে নিচ্ছি 2 1 4 8 এবং 553, 153, 153। এবার এইটার আমরা গুণফলটা বের করব। তো এখানে প্রথমে 3 দিয়ে উপরে সবগুলোকে করব, 5 দিয়ে 1 দিয়ে সবগুলোকে গুণ করে আমরা গুণফলটা বের করব। তো এখানে কত? 3 আটা কত হয়? 3 আটা 24, 24-এর এখানে আমরা 4 নিয়ে নিচ্ছি, হাতের 2টা আলাদা করে রেখে দিচ্ছি, হাতের 2টা পরের সংখ্যার সাথে আমরা যোগ করব। তো এবার আমরা 4 এবং 3-এর সাথে গুণ করব। 3 4-এ কত হয়? 3 4-এ 12, 12 আর হাতের 2, 13, 14 হয়, 14, 14-র 4 হাতে আমাদের 1 রয়ে গেল। তো এবার 3 অক্ষে 3, হাতের 1-এ কত হয়? 4, 3 আর 2-এ গুণ করলে 3 দুকোণে 6। এবার আমরা এককের ঘরটা ফাঁকা রেখে দিব, 5 এবং 8, 5 আটা কত হয়? 40, 5 আটা 40, 40-এর 0 হাতে আমাদের কত আছে? 4, 4 5 20 আর হাতের 4 মিলে হয় 24, 24, 24-এর 4 এখানে আমরা লিখে দিব, হাতে থাকবে আরও 2, ঠিক আছে। এরপরে হচ্ছে 5 এবং 1, 5 অক্ষে 5, হাতের ছিল 2, 6 7, 7টা এখানে আমরা লিখে দিব, 5 দুকোণে 10, এখানে যেহেতু আর কোনো সংখ্যা নেই 10টা এখানে আমরা লিখে দেবো। তো এরপরে আমরা দশকের ঘরটা ফাঁকা রেখে শতকের ঘর থেকে শুরু করব। তো 1 দিয়ে উপরে সবগুলোকে গুণ করতে হবে, ঠিক আছে। তো 8 অক্ষে 8, 4 অক্ষে 4, একে একে তো একই হয়, দুই একে দুই। তো এবার আমাদের গুণ করা শেষ। এবার আমরা এই সবটুকুকে যোগ করে গুণফলটা বের করে নিব। তো এখানে থাকছে 4 4 4 আর 4 মিলে 8 হয়, 8 আর 8 কত হয় 16, 16-র 6 লিখে দেবো, হাতে আমাদের 1 থাকবে। তো একটা এখানে আমরা পরের ঘরটাতে যোগ করে নিব 5, 4 আর হাতের একে 5 হয়, 7 আর 5, 7 8 9 10 11 12, 12 হয়, আর 6, 13 14 15 16 17 18। তো 18-র 8টা এখানে আমরা লিখে দেবো, হাতে আমাদের 1 থাকবে, হাতের 1 আর পরের ঘরের 1 মিলে হয় 2। তো এরপরে আমরা 2 আর 1-এ পাচ্ছি 3। তো এইটার 7 নাম্বারটার গুণফলটা হচ্ছে 3 2 8 6 4 4। তো এভাবে করে আমরা সবগুলোর গুণফল বের করে নিব। তো আজকে আমরা 5, 6 এবং 7 নাম্বার অঙ্কটা করলাম। এরপরে হচ্ছে পরের অঙ্কগুলো দেখিয়ে দিব। তো আজকে সবাই ক্লাসগুলো খুব ভালো করে দেখবে এবং অবশ্যই বাসায় নিজে নিজে প্র্যাকটিস করবে। না বুঝতে পারলে ভিডিওটা আবার টেনে টেনে দেখে নিজে নিজে প্র্যাকটিস করবে। তো সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।